This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে না পরপর কতগুলো ঘটনাকে সাজিয়ে আমাদেরও কিন্তু ভাবতে হচ্ছে। আজ থেকে 10 বছর আগে এই খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডটা ঘটেছিল এবং তখনই NIA যখন তদন্তে নামে, তারপর কিন্তু জানা গেছিল যে নিশ্চিন্তে বাংলার বুকে, বাংলার এক জেলায় একটা গ্রামের মধ্যে নিশ্চিন্তে নিজেদের পুরো পসরা সাজিয়ে, নিজেদের সংগঠন তৈরি করে, জিনিসপত্র রেডি করে পুরো কর্মকাণ্ড ফেঁদে বসেছিল জঙ্গি গোষ্ঠী জেএমবি। তখনও কিন্তু এই বিস্ফোরণ ঘটার আগে পর্যন্ত কিচ্ছু টের পাওয়া যায়নি। তারপর এই সাম্প্রতিককালে এই রামেশ্বরম ক্যাফে বেঙ্গালুরুতে, সেখানকার বিস্ফোরণ কাণ্ডে জড়িত সন্দেহ দুজনকে এই বাংলার থেকে গ্রেফতার করা হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রেও NIA খবর দেওয়ার পর পুলিশ গ্রেফতার করেছিল। অর্থাৎ যেটাকে আমরা নিরাপত্তম বলে একটা শ্লাঘা অনুভব করি, যেটাকে বিজ্ঞাপন হিসেবে যে কথাটাকে ব্যবহার করেন শাসক দলের নেতারা, সেটা তারা দেখুন রাজনৈতিক দিক থেকে দেখছেন, নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য তারা এটা প্রচার করছেন। সেটা ঠিক হলো কি ভুল হলো, তাতে তাদের রাজনৈতিক লাভ হলো কি ক্ষতি হলো, সেটা তো তাদের ব্যাপার। আপনার আমার স্বার্থ তো অন্য জায়গায়। এই বিষয়গুলো যদি সত্যি হয় তাহলে আমরা সত্যি কতটা নিরাপদ আমাদের ভাবতে হচ্ছে তো। এবং খেয়াল করে দেখুন যে এই যে NIA ঢুকে পড়ে এত কিছু বার করেছিল, ঠিক সেইভাবেই শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি গেছিল, তারা তো অন্য কাজে গেছিল, রেশন দুর্নীতির খোঁজ করতে গেছিল। গিয়ে সেখানে তারা কোথাও এটা এরকম একটা আক্রান্ত হওয়ায় তারপর জলটা এত দিকে গড়িয়ে গেছে। তারপর তো তখন তো মনে হচ্ছিল বিভিন্ন কাণ্ড কারখানা, হয়তো ওই রেশন দুর্নীতি সংক্রান্ত তথ্য প্রমাণ এগুলোকে ধামাচাপা দিতে বা লুকোতে, সেই জন্যই হয়তো শেখ শাহজাহানের অনুগামীরা এরকম আক্রমণ চালিয়েছিল। আজ কি মনে হচ্ছে জানেন তো, এই সমস্ত জিনিসপত্র কি কোনোভাবে শেখ শাহজাহানের ওখানেও ছিল? সেগুলোকে আড়াল করতেই, যাতে সেগুলো ইডির হাতে না পড়ে, কেন্দ্রীয় বাহিনী ছিল, সেগুলো জানাজানি যাতে না হয়ে যায়, সেই জন্যেই কি এত বড় একটা রিস্ক নিয়ে নিয়েছিল SHEIKH SHAHJAHAN, তার অনুগামীরা? এর সঙ্গে কোথাও গিয়ে কি শেখ শাহজাহানের ওই রোহিঙ্গা শরণার্থী শিবিরে যাওয়ার কোনো যোগসূত্র আছে নাকি? এবং তাই যদি হয় তাহলে আবার তার থেকে তো এটাও মাথায় আসছে, এর সঙ্গে কি রোহিঙ্গা সন্ত্রাসবাদী বা জঙ্গি গোষ্ঠী বা তাদের জন্য অস্ত্রশস্ত্র, এরকম অনেক কিছু প্রশ্ন তো উঠে আসছে। একটা প্রশ্ন তো আর এড়ানো যাচ্ছে না, কারণ এর সঙ্গে দেশের নিরাপদতম রাজ্যের সঙ্গে কোথাও গিয়ে দেশের নিরাপত্তা সংক্রান্ত প্রশ্নটা উঠে আসছে। আর NIA ঢোকার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আছে, সেটাও মাথায় রাখতে হবে। এর আগে খাগড়াগড়ের যে বিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণ কাণ্ডে কিন্তু রাজ্যের শাসক দলের কোনো নামঠাম জড়ায়নি, কিন্তু এবার এক্ষেত্রে ওই শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠ আবু তালেব, এদের নাম ফামগুলো জড়িয়ে যাওয়ায় সব যোগাযোগগুলো কি এড়িয়ে যাওয়া যাবে? অন্তত এইরকম ভোটের বাজারে এটা কি একটা বিরাট বিস্ফোরণ হয়ে গেল না? সেটা প্রাথমিকভাবে যাই হোক, বিস্ফোরক শুধু হোক, ভোটের বাজারে এটা কিন্তু একটা বড় রাজনৈতিক বিস্ফোরণ হতে চলেছে।
পশ্চিমবাংলার মান সম্মান থাকবে না। আর রাজ্যটাকে বারুদের স্তূপের উপর দাঁড় করিয়েছে, লুঠের টাকা শয়ে শয়ে কোটি, বারুদের স্তূপ এবং এই সব শুধু SANDESHKHALI না, আরো বিভিন্ন জায়গাতে তৃণমূল এই অবস্থা করেছে। SANDESHKHALI তে ধরা পড়ে গেছে। এখন কি বলবে সরকার? মুখ্যমন্ত্রী SANDESHKHALI স্পেশাল প্যাকেজ এই সমস্ত অপরাধকে আড়াল করার জন্য।
প্রতিম সরকার এবং এসডিপিও আমিনুল, এদের গ্রেপ্তার দাবি করছি। এই দেশ বিরোধী শক্তি, সমস্ত ওয়েপেন্সগুলো বিদেশি এবং RDX এর মতো বিস্ফোরক, যেটা ভয়ঙ্কর দেশ বিরোধী কাজে ব্যবহৃত হয়, তৃণমূল কংগ্রেসকে ব্যান ডিক্লেয়ার করে টেরারিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করার দাবি করছি।
দেখুন, SANDESHKHALI তে সিবিআই তদন্তের বিরুদ্ধে আজই আদালতের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এবার সুপ্রিম কোর্টে এই বিষয়গুলো তখন তো উঠবে। এবার 29 এপ্রিল শুনানি, সেখানে তো এই অস্ত্রশস্ত্র উদ্ধার, এই বিস্ফোরক উদ্ধার, এই NSG অভিযানের খবর, এগুলো তো উঠবে, এগুলো তো বিবেচিত হবে। এবং সত্যি বলতে কি, এটা যে রাজনৈতিক একটা ইস্যু হতে চলেছে তার একটু ইঙ্গিত তো আগেই পাওয়া যাচ্ছিল। আজ পুরাতন মালদায় সেখানে তো নির্বাচনী প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনিও কিন্তু তার বক্তব্যের মধ্যে SANDESHKHALI কে ছুঁয়ে গেছেন। যদিও তখন তিনি এরকম বিস্ফোরক বা অস্ত্রশস্ত্র উদ্ধারের খবরটা জানতেন না, কারণ তখনও সেটা জানাজানি হয়নি বা উদ্ধার হয়নি। কিন্তু এবার সেটা না জানতেই যদি এই বিষয়গুলো উঠতে থাকে, জানার পরে কি হবে বুঝতে পারছেন সেটা।
मां, माटी, मानुष की बात कहकर सत्ता में आई टीएमसी ने सबसे बड़ा विश्वासघात यहां की महिलाओं से किया है। SANDESHKHALI में महिलाओं पर इतने अमानवीय अत्याचार हुए और टीएमसी सरकार आखिर तक मुख्य आरोपी को बचाती रही।
Sandeshkhali তে আমরা এবং দল অ্যাকশন নিয়েছি, আপনারা কিন্তু বিজেপি হিসেবে দল নেন, কোনো দল হিসেবেও নেননি। আর বিলকিস বানুর যারা ধর্ষণকারীরা, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং যারা আছেন তাদের কর্মচারী বলুন, তারা গিয়ে যখন মালা পরাচ্ছিলেন বিলকিস বানুর ধর্ষণকারীদের, তখন বিজেপির কিছু মনে হলো না।
দেখুন, একটা কথা শুধু বুঝতে পারছি জানেন তো, এবার এই ভোটের মরশুমে যেরকম 7 দফা ভোট হচ্ছে, তেমনি দফায় দফায় কিন্তু ইস্যুগুলো সব বদলে যাচ্ছে, যখন তখন ইস্যু বদলে যাচ্ছে। এবং কোনো ইস্যু মানে ইস্যুর মার্কেটটাই ভীষণ হাড্ডাহাড্ডি লড়াইয়ে রয়ে গেছে। একটা ইস্যু বেশি দিন টিকতে পারছে না, কয়েকদিন থাকছে তো পাশের ইস্যুটা এসে সরিয়ে দিয়ে যাচ্ছে। এই দেখুন, সদ্য সদ্য এই শিক্ষকদের তাদের চাকরি যাওয়ার প্রসঙ্গ এসছিল, দুর্নীতির নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্ট সেই রায় দিয়েছিল, এতজন শিক্ষক কর্মহীন হয়েছেন, তাই নিয়ে যোগ্য অযোগ্য কাদের জন্য এতগুলো শিক্ষককে বেকার হতে হলো, যোগ্যরা পথে বসলেন, এই সমস্ত প্রশ্নগুলো উঠতে শুরু করেছিল। তার মধ্যেই দেখুন আরও একটা বিস্ফোরণ হয়ে গেল এবং যা বুঝছি তাতে আগামী মানে পরের যে 5খানা দফা রয়েছে না, তাতে নিশ্চিতভাবেই এই যে যাবতীয় ঘটনাগুলো, এই বিস্ফোরক উদ্ধার, এই অস্ত্র উদ্ধার, এটাই অন্যতম বড় ইস্যু হতে চলেছে। রাজনৈতিক বিস্ফোরণের কথা বলছিলাম না, এটা প্রায় সেরকম। এবার সেটা যদি ঘটে এবং এমন যদি একটা ঘটনা ঘটে যেটা হঠাৎ করে উঠে এসে এই ভোটের চরিত্রই বদলে দিল, ভাবনা চিন্তাই বদলে দিল ভোটারদের, তাহলে তো কিছু কথা আজকে বলতেই হবে, যে কথাগুলো আজ না বললেই না।